গায়ানার মাঠ খুবই স্লো, টি টোয়েন্টির ঝড় সেখানে তোলা খুবই মুশকিল। তার উপরেও রান তাড়া করতে সমস্যা হয়নি সৌম্য বা নুরুল হাসান সোহানদের। ম্যাচটা ছিল হাতের মুঠোয়, জয় দুয়ারেই ছিল রংপুর রাইডার্সের। তবে বাদ যায় এক রান। জেতা ম্যাচ প্রতিপক্ষের হাতে তুলে দেওয়া বাংলাদেশের জন্য নতুন কিছু নয়। সুপার ওভারে ম্যাচ গড়ালে পাল্লা ভারী হয় হ্যাম্পশায়ার হংকংসে। জয় দিয়ে গ্লোবাল সুপার লিগ শুরু করতে ব্যর্থ হয় রংপুর। গায়ানার প্রভিডেন্স স্টেডিয়ামে মেহেদী হাসান, রিশাদ হোসেন, মোহাম্মদ সাইফুদ্দিনদের ব্যাটিং ব্যর্থতার মূল ম্যাচটাই হলো খেলা গড়িয়েছে সুপার ওভারে। সেখানে রংপুরের দেওয়া তেরো রানের লক্ষ্যে এক বল বাকি রেখে টপকে গেছে হ্যাম্পশায়ার। বাংলাদেশি ফ্র্যাঞ্চাইজির পরিণতিও হলো বাংলাদেশের মতোই।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
টস জিতে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে সবকটি উইকেট হারিয়ে একশো বত্রিশ রান সংগ্রহ করেছে হ্যাম্পশায়ার। রংপুরের জ্যাক চ্যাপেল তেইশ রান দিয়ে নেন পাঁচটি উইকেট। ব্যাটিংয়ের প্রাণ ভোমরা ছিলেন পাকিস্তানের শান মাসুদ। তিনি একচল্লিশ বল খেলে করেন ছাপ্পান্ন রান। জবাব দিতে নেমে বিশ ওভারে আট উইকেট হারিয়ে একশো বত্রিশ রানে বেশি করতে পারেনি রংপুর রাইডার্স। দুই ওপেনার সৌম্য সরকার ও স্টেফেন টেইলর উদ্বোধনী জুটিতে যোগ করেন ছেচল্লিশ রান। বারো বলে বিশ রান করেছেন টেইলর। আরেক ওপেনার সৌম্যের ব্যাট থেকে এসেছে বিশ বলে সাতাইশ রান। এরপর নুরুল হাসান সোহান ও খুশদিল শাহ জয়ের পথেই নিয়ে যাচ্ছিলেন দলকে। তবে শেখ মেহেদী, রিশাদ ও সাইফুদ্দিন টানা ব্যর্থ হন। রান রেটের চাপ দল আর নিতে পারেনি। আর এরপর কপালপুরে সুপার ওভারে। শাহানা পারভিন নূপুর, খেলা একাত্তর।